দক্ষিণেশ্বরের নবমী পূজা দিবসে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের তৃতীয় অংশ, পূর্বকথা। কামারপুকুরে শ্রীরামকৃষ্ণ জগৎ চৈতন্যময়, বালকের বিশ্বাস। জ্ঞান আর অজ্ঞান কাকে বলে? যতক্ষণ ঈশ্বর দূরে এই বোধ, ততক্ষণ অজ্ঞান। যতক্ষণ হেতা হেতা বোধ, ততক্ষণ জ্ঞান। যখন ঠিক জ্ঞান হয়, তখন সব জিনিস চৈতন্যময় বোধ হয়। আমি শিবুর সঙ্গে আলাপ করতুম। শিবু তখন খুব ছেলে মানুষ, 4-5 বছরের হবে। ও দেশে তখন আছি। মেঘ ডাকছে, বিদ্যুৎ হচ্ছে। শিবু বলছে, খুড়ো, ওই চকমকি ঝাড়ছে। সকলের হাস্য। এখন দেখি সে একলা ফড়িং ধরতে যাচ্ছে। কাছে গাছে পাতা নড়ছিল, তখন পাতাকে বলছে, চুপ চুপ, আমি ফড়িং ধরব। বালক সব চৈতন্যময়। দেখেছ? বালক সব চৈতন্যময় দেখছে। সরল বিশ্বাস। বালকের বিশ্বাস না হলে ভগবানকে পাওয়া যায় না। উফ, আমার কি অবস্থা ছিল! একদিন ঘাস বনেতে কি কামড়েছে, তা ভয় হলো, যদি সাপে কামড়ে থাকে তখন কি করি? শুনেছিলাম আবার যদি কামড়ায় তাহলে বিষ তুলে লয়। অমনি সেইখানে বসে গর্ত খুঁজতে লাগলাম যাতে আবার কামড়ায়। ওই রকম করছি, একজন বলছে, কি করছেন? সব শুনে সে বললে, ঠিক ওইখানে কামড়ানো চাই যেখানটিতে আগে কামড়েছে। তখন উঠে আসি, বোধহয় বিছে টিছে কামড়েছিল। আর একদিন রামলালের কাছে শুনেছিলুম শরতের হিম ভালো, কি একটা শ্লোক আছে, রামলাল বলেছিল। আমি কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় গলা বাড়িয়ে এলুম যাতে সব হিমটুকু লাগে, তারপর অসুখ। সকলের হাস্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঔষধ। এইবার ঠাকুর ঘরের ভিতর আসিয়া বসিলেন। তার পা দুটি একটু ফুলো ফুলো হয়েছিল। ভক্তদের হাত দিয়ে দেখতে বললেন, আঙুল দিলে ডোব হয় কি না। একটু একটু ডোব হতে লাগলো, কিন্তু সকলেই বলতে লাগলেন, ও কিছুই নয়। শ্রীরামকৃষ্ণ ভবনাথকে, তুই সিঁথির মহিন্দরকে ডেকে দিস, সে বললে তবে আমার মনটা ভালো হবে। ভবনাথ সহাস্যে, আপনার ওষুধে খুব বিশ্বাস, আমাদের অত নাই। শ্রীরামকৃষ্ণ, ঔষধ তাঁরই, তিনি একরূপে চিকিৎসক। গঙ্গাপ্রসাদ বললে, আপনি রাত্রে জল খাবেন না। আমি ওই কথা বেদ বাক্য ধরে রেখেছি। আমি জানি সাক্ষাৎ ধন্বন্তরী। জয় ঠাকুর, জয় ঠাকুর।